রাষ্ট্রクロマトায় আর কোনো তেলমাল মাছে দেখতে চাই না। এসে সেই রাষ্ট্রクロマトায় আর কোনো দেখতে চাই না। ইসলাম এর জন্য নওয়াজ জন্ম প্রস্তুত আছে না ইনশাআল্লাহ। এই কুলশমানতা জামাই বাবা যাবে যাইতেইছি।

শেষ করব আপনারা জানেন সমাজের বিভিন্ন জায়গায় যখন দুর্গন্ধ ছড়িয়ে পড়ে দুর্গন্ধ তাড়ানোর জন্য বাতাসের প্রয়োজন আছে না নাই আমাদের সংসদে দুর্গন্ধ আমাদের বিচার ব্যবস্থায় দুর্গন্ধ আমাদের অর্থনীতিতে দুর্গন্ধ বায়ান্ন বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে এদেশে

প্রবাসী আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার জমিও ফ্ল্যাট একসাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে